নমস্কার বন্ধুরা, অপর্ণা কিচেন ভ্লগের আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন আপনাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো চলুন আজকে আমি বানাবো পটল আলু মাছ দিয়ে ঝোল। তো প্রথমে আমি বাজার থেকে মাছ এনেছি, গোটা মাছ। তো মাছটাকে আমি কেটে নেব। তো দেখুন মাছটা, এরপর কেটে নেব। মাছটা কেটেও নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালো করে। তো ওখান থেকে আমি রান্না করার জন্য কিছুটা মাছ নিয়ে নিলাম। তো ওর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। তো একটু আগে থেকেই মাখিয়ে রাখলাম, কারণ লবণটা মাছের ভেতর ভালোভাবে মিশে যায় সেজন্য। তো দেখুন মাখিয়ে নিচ্ছি। তো এখানে আমি পটল আলু কেটে নেব। দেখতেই পাচ্ছেন পটল আলু কেটে নিয়েছি রান্না করার জন্য। সাথে যা যা মশলা লাগবে সেগুলোও কেটে নিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন, টমেটো একটু বেশি করেই নিয়েছি। তো এখন করার দিনে জানেন তো টমেটো একটু বেশিই থাকে, তো সেজন্য অনেক এনেছে, নষ্ট হয়ে যাবে কেন, রান্না করেই খাই। তো ওখানে মাছ সব রেডি করে নিয়েছি। তো দেখুন গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো ওর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তো তেলটা আমার গরম হয়ে গেছে। তোর মধ্যে মাছগুলো এক এক করে ভেজে নেব। তো বন্ধুরা প্রথমেই বলি, ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন মাছটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। তো ওই তেলের মধ্যে আমি পটলগুলো কষে নেব ভালো করে। তো দেখুন পটলগুলো দিয়ে দিয়েছি। তো ওর মধ্যে অল্প করে লবণ দিয়ে কষে নেব। চ্যানেলটিতে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন পটল কষা আমার হয়ে গেছে। তো ওর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে কষে নিলাম। পটল আমার কষা হয়ে গেছে, তো তুলে নিলাম। ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম আর একটুখানি। আর তেলটা আমার গরম হয়ে গেছে, তো ওর মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো জিরাটা আমার ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে। তো অল্প মশলায় দেখতেই পাচ্ছেন, তো অল্প মশলা দিয়েই আজকে রান্নাটা করব। তো এখানে আদা রসুন বাটা রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এরপর একে একে সব শুকনো মশলা যেগুলো দেবো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিয়েছি, তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন এইভাবে কষিয়ে নিচ্ছি। তো এরপর ওর মধ্যে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে প্রায়। তোর মধ্যে আমি অল্প করে চিনি ছড়িয়ে দিলাম। চিনিটা দিলে কি হয় বন্ধুরা, কালারটা কাটে না, কালারটা খুব সুন্দর থাকে, সেই জন্য দিয়ে দিয়েছি। তো ওর মধ্যে আমি কষে রাখা আলু পটলগুলো দিয়ে আবারও কষিয়ে নেব ভালো করে। তো বন্ধুরা, পুরো ভিডিওটাই দেখতে থাকুন, স্কিপ করে কেউ দেখবেন না, এটাই আমার অনুরোধ। ভালো হোক বা খারাপ হোক কমেন্ট করে জানাবেন, এক ছোট্ট লাইক করে দেবেন, তো ভালো লাগবে আশা করি। তো দেখুন আমার পটল আলু কষানো হয়ে গেছে মশলার সাথে। তো ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো দেখুন, দিয়ে ভালো করে একটু খুন্তি দিয়ে নেড়ে নেব। ঝোলটা আমার ফুটছে, ফুটে এসে গেছে। ওর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম, ভাজা মাছগুলো। তো দেখুন ভাজা মাছগুলো দিয়ে দিয়ে বেশি ঝোল রাখবো না। তো আমার ঝোলটাই হয়ে গেছে। তো এরপর নামিয়ে নিলাম, একটা জামের মধ্যে ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখুন, বলেছিলাম চিনিটা উপর থেকে ছড়িয়ে দিলে ওই মশলার মধ্যে কালারটা কাটে না, সেই জন্য চিনিটা দিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা ছোট লাইক করবেন। টাটা বন্ধুরা।